রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন নতুন নিয়মে সাধু পৌলের পত্রগুলি অধ্যয়ন করছি, আর এখন আমরা দ্বিতীয় করিন্থীয় পুস্তকটি অধ্যয়ন করছি। আপনার কাছে বাইবেল থাকলে দ্বিতীয় করিন্থীয় আট ও নয় অধ্যায় খুলুন। আমি আরেকবার আপনাকে বলে দিই যে আমি শুধুমাত্র এই পত্রটির একটা ভূমিকা এবং সামান্য কিছু বিষয় আলোচনা করছি। এখানে অনেক সুগভীর বিষয় আছে যা আমি আলোচনা করিনি। এই অধ্যয়নে আমার উদ্দেশ্য হল আপনাকে দেখানো যে আপনি কিভাবে বাইবেলের এই বইগুলি অধ্যয়ন করবেন। দ্বিতীয় করিন্থীয় আট এবং নয় অধ্যায়ে আমরা এই পত্রের একটি ব্যবহারিক বিষয় দেখতে পাই। এই বিষয়টি দেখার আগে আমি আপনাকে এই পত্রের অন্যান্য মহান অংশগুলিও দেখার জন্য বলবো। যেমন এখানে একটা সুন্দর অংশ আছে যেখানে সাধু পৌল ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে আমাদেরকে বলেছেন। তিনি বলেছেন, আমি যদি তোমাদিগকে দুঃখিত করি তবে আমার আনন্দদায়ক কে? কেবল সেই যে আমার দ্বারা দুঃখিত হয়। আমার মনে হয় এখানে আমরা অনেক সুগভীর এবং ব্যবহারিক সত্য দেখতে পাই। আপনার বিবাহিত জীবনে ইহা ব্যবহার করুন, বিশেষ করে যদি আপনি অবসরপ্রাপ্ত হন। প্রায়শই কাজের জন্য যখন স্বামী বাড়ির বাইরে যান তা তার স্ত্রীর কাছে আশীর্বাদের বিষয় হয়, কিন্তু অবসর গ্রহণের পর যখন তারা দুইজন সবসময় এক জায়গায় থাকেন তখনই ইহাই তাদের কাছে একটা কঠিন পরীক্ষা স্বরূপ হয়। এখন চিন্তা করুন, যাকে আপনি ভালোবাসেন, যার সঙ্গে আপনি থাকেন, তাকে যদি আপনি দুঃখিত করেন, সে ছাড়া আর কে আপনাকে গড়ে তুলবে যাকে আপনি দুঃখিত করেছেন? এই পৃথিবীতে সেই হচ্ছে শেষ ব্যক্তি যাকে আপনি আঘাত দিতে পারেন, কারণ সে ছাড়া আপনাকে আর কে গড়ে তুলবে যাকে সর্বদা আপনি আঘাত দিয়ে এসেছেন। দ্বিতীয় করিন্থীয় ছয় অধ্যায় শেষে সাধু পৌল আমাদেরকে একটা সুন্দর অংশ দিয়েছেন, যেখানে তিনি পৃথক থাকা, পূর্ব সংস্কার এবং বিভেদের বিষয়ে শিক্ষা দিয়েছেন। যাই হোক, এই বিভেদ বা পূর্ব সংস্কার বা পৃথকীকরণের ভিত্তি কিন্তু জাতি অথবা বিজাতীয় প্রেক্ষাপট বা সামাজিক অবস্থান নয়।
এই ভিত্তি হল বিশ্বাস। এই অংশে সাধু পৌল বলেছেন, তোমরা অবিশ্বাসীদের সহিত অসমভাবে জোয়ালিতে আবদ্ধ হইও না, কারণ একজন বিশ্বাসী এবং একজন অবিশ্বাসী সমান নয়। এরপর তিনি পুরাতন নিয়ম উদ্ধৃত করে বলেছেন, তোমরা তাহাদের মধ্য হইতে বাহির হইয়া আইস এবং পৃথক হও, ইহা প্রভু কহিতেছেন, এবং অশুচি বস্তু স্পর্শ করিও না, তাতে আমি তোমাদিগকে গ্রহণ করিব এবং তোমাদের পিতা হইব ও তোমরা আমার পুত্রকন্যা হইবে। সাধু পৌল এখানে বলেছেন যে আমাদের এক অর্থে অবিশ্বাসীদের থেকে পৃথক থাকা উচিত। এখন আমরা জগৎ সংসার ছেড়ে বেরিয়ে আসতে পারি না, তাহলে আমরা কারুর কাছে পৌঁছাতে পারব না। আক্ষরিক অর্থে সাধু পৌল এখানে বলতে চেয়েছিলেন, তাদের মধ্যে দাঁড়াও কিন্তু পৃথক থাকো। সাধু পৌল বলেছেন, এই জগৎ ছেড়ে আমাদের বেরিয়ে আসা উচিত নয়, কিন্তু এখানেই আমাদের স্বতন্ত্র থাকতে হবে। ইহা কখনোই ভোলা উচিত নয় যে আমাদেরকে স্বতন্ত্র থাকতেই হবে, কারণ আমরা শ্রেষ্ঠ, রূপান্তরিত এবং আমাদের একটা পা স্বর্গে আছে। আমাদের পরিবর্তনের অভিজ্ঞতা আছে, মরুপ্রান্তর এবং স্বর্গীয় অভিজ্ঞতা আছে। অন্যদের সঙ্গে কখনোই আমরা একই তালে চলতে পারি না। দ্বিতীয় করিন্থীয় আট ও নয় অধ্যায় দুইটি বাইবেলের দেওয়ান ও দানশীলতার বিষয় সব থেকে মহানতম অধ্যায়। এই বিষয়টি মোটেও জনপ্রিয় নয়। কোনো একজন প্রচারক ঠিক করেছিলেন যে তিনি কখনোই এই টাকা পয়সার বিষয় প্রচার করবেন না, কারণ তিনি শুনেছিলেন যে কোনো একটি পরিবারে স্বামী কিছুতেই গির্জায় যেত না। তারপর একদিন যখন তার পরিবার অনেক চেষ্টার পর তাকে গির্জায় নিয়ে গেছিল, সেই দিনই সেখানে দান দেওয়ার বিষয় প্রচার করা হয়েছিল। ফলে সেই ব্যক্তি বলেছিলেন, এরা শুধু আমাদের কাছে টাকা পয়সাই চায়। এরপর থেকে সেই ব্যক্তি আর কখনো গির্জায় যাননি। যাই হোক, পরবর্তী সময়ে সেই প্রচারক শিখেছিলেন যে একজন পালক রূপে তার লোকেদের আত্মিক উত্তমতা দেখাশোনার ভার তারই, এবং তিনি ইহাও শিখেছিলেন যে পবিত্র শাস্ত্র বলে কোনো মানুষের আত্মিক উন্নতি দেওয়ান পদ এবং দানশীলতার প্রতি বিশ্বস্ততা ও অবিশ্বস্ততার উপরেও নির্ভর করে। লূক ষোল অধ্যায় যীশু খ্রিস্ট অসৎ দেওয়ানের উপমার মধ্যে দিয়ে শিক্ষা দিয়েছেন যে আপনি যদি এই বিষয়ে বিশ্বস্ত না হন, তাহলে ঈশ্বর আপনাকে প্রকৃত সত্য ধনে আশীর্বাদ করবেন না। ঈশ্বর আপনার থেকে আত্মিক আশীর্বাদ তুলে নেবেন। আর যখন ইহা ঘটে, তখন প্রত্যেক মণ্ডলীতে এই দানশীলতার বিষয়ে প্রচার করা উচিত। অনেক সময় মানুষ বিভিন্ন অশান্তিতে থাকেন, তার একটা কারণ হতে পারে যে তারা ঈশ্বরের জন্য সামান্য কিছুও দান করে না। এই রকম অবস্থায় দান করার বিষয় প্রচার করা খুবই প্রয়োজনীয়। এই দানশীলতার বিষয় প্রচার করার জন্য দ্বিতীয় করিন্থীয় আট ও নয় অধ্যায়ের মতো মহান দুইটি অধ্যায় আর খুঁজে পাওয়া যাবে না। সাধু পৌল সেই সমস্ত সাধু ব্যক্তিদের জন্য অর্থ সংগ্রহ করছিলেন যারা জেরুসালেমে খুবই কষ্টের মধ্যে ছিলেন। জেরুসালেম এবং যিহুদায় যারা কষ্টের মধ্যে ছিলেন তারা সকলেই ছিলেন যিহুদি বিশ্বাসী। সাধু পৌল যখন বিশ্বাসীদের ঘৃণা করতেন, তখন এই মতো বিশ্বাসীদের উপরই সবথেকে বেশি অত্যাচার করেছিলেন। হয়তো এই বিষয়ে সাধু পৌলের মনে খুবই অপরাধ বোধ ছিল, কারণ প্রায়শই তিনি এই বিষয়টা উল্লেখ করেছেন। জেরুসালেমে সেই কষ্টের মধ্যে থাকা সাধুদের প্রতি সাধু পৌল প্রকৃতই দয়া, মহান বোঝা অনুভব করতেন, আর সেই জন্যই তিনি তাদেরকে সাহায্য করতে চেয়েছিলেন। সাধু পৌলের সেবা কাজ প্রাথমিকভাবে পরজাতীয়দের প্রতিই ছিল।
করিন্থ, ইফিষীয় এবং কলসিয়ার বিশ্বাসীরা পরজাতিই ছিল। সাধু পৌল সমস্ত অজিহুদি পৃথিবীতে একজন মহান প্রচারক ছিলেন, কিন্তু এই সমস্ত অজিহুদি পৃথিবীতে প্রচার করার সময় তিনি সেই জেরুসালেমে অত্যাচারিত যিহুদি সাধুদের জন্য প্রচুর দান সংগ্রহ করেছিলেন। তিনি করিন্থ থেকেও এই দান সংগ্রহ করতে চেয়েছিলেন। সেই জন্যেই এই আট ও নয় অধ্যায় তিনি করিন্থীয়দের এই দান দেওয়ার বিষয়ে নির্দেশ দিয়েছিলেন। এই অধ্যায় দুইটি সংক্ষেপে বর্ণনা করার আগে এই অধ্যায় দুইটি আমি পড়তে চাই, কারণ এই সুগভীর অংশটি সাধু পৌলের রাজনৈতিক কৌশল এবং বিচক্ষণতা বিষয়ক উপহারের বর্ণনা করে। সাধু পৌলকে অনেকে মহান বিক্রেতা বলে। তিনি বিভিন্ন বিষয়ে মহান ছিলেন। তিনি করিন্থীয়দেরকে এই দানশীলতার বিষয়ে বলার সময় প্রকৃত মহান কূটনীতির প্রয়োগ করেছিলেন। তার এই পদ্ধতির বিষয়ে এই দুইটি অধ্যায়ে বর্ণনা দেখতে পাওয়া যায়। আপনার নিশ্চয়ই মনে আছে যে আমি বলেছিলাম, সেই দাঙ্গার পর যখন তিনি ইফিস ত্যাগ করেছিলেন, তিনি সোজা ফিলিপিতে গেছিলেন, কারণ তিনি কষ্টের মধ্যে ছিলেন এবং ফিলিপি ছিল তার পছন্দের মণ্ডলী। এই ফিলিপীয়রাই তাকে অবিরত সাহায্য করেছেন। সাধু পৌল করিন্থীয়দেরকে লিখেছিলেন, আমি অন্যান্য মণ্ডলীতে ডাকাতি করেছি যেন তোমাদের মধ্যে সেবা কাজ করতে পারি। এখানে তিনি বলতে চেয়েছিলেন যে তিনি ফিলিপীয় মণ্ডলী থেকেই সাহায্য নিয়ে করিন্থীয় মণ্ডলীতে সেবা কাজ করেছেন। সাধু পৌল যে কোনো কাউকেই তার সেবা কাজের জন্য সাহায্য করতে দিতেন না। তিনি প্রথমে স্থির নিশ্চিত হতেন যে সেই ব্যক্তি আত্মিক কিনা, রূপান্তরিত হয়েছেন কিনা, তার একটা পা স্বর্গে আছে কিনা এবং সে এই সমস্ত কিছু ঈশ্বরের ভালোবাসায় করছেন কিনা। সাধু পৌল নিশ্চিত হতে চাইতেন যে সেই ব্যক্তি ঈশ্বরের আরাধনার অংশরূপেই তাকে সেই দান দিচ্ছেন কিনা, অথবা তিনি তার থেকে কোনো রকম সাহায্যই নিতেন না। সাধু পৌল যখন করিন্থীয়, ইফিষীয় এবং থিসলনিকীয়দের মধ্যে সেবা কাজ করেছিলেন, তখন তিনি তাদের থেকে কোনো সাহায্য নেননি। যতক্ষণ না ফিলিপীয়দের সাহায্য আসত, তিনি তাম্বু তৈরি করে তিনি নিজের ও তার সহকারীদের খরচ চালাতেন, কিন্তু এমন কারু সাহায্য নিতেন না যারা আত্মিক মানুষ নন। সেই ফিলিপি থেকে করিন্থীয়দের পত্র লেখার সময় সাধু পৌল করিন্থীয়দের কাছে সুন্দরভাবে ফিলিপীয়দের দানশীলতার বিষয়টি তুলে ধরেছেন। সাধু পৌল বলেছেন, আমি চাই তোমরা জানো যে কিভাবে এই ফিলিপীয়রা দান দেয়। আমি চাই তোমরা দানশীলতার বিষয়ে ফিলিপীয়দের মতামত, উদ্দেশ্য এবং পদ্ধতির বিষয়ে জানো। এই জন্যই সাধু পৌল করিন্থীয়দের কাছে ফিলিপীয়দের, যাদেরকে তিনি মাকিদনীয় ভাতৃগণও বলতেন, তাদের দানশীলতার বিষয়টি তুলে ধরেছেন। দ্বিতীয় করিন্থীয় আট ও নয় অধ্যায়ে এই বিষয়ে সাধু পৌল বলেছেন, আর ভাতৃগণ, মাকিদোনিয়া দেশস্থ মণ্ডলীসমূহে ঈশ্বরের যে অনুগ্রহ দত্ত হইয়াছে, তাহা আমরা তোমাদিগকে জ্ঞাত করিতেছি। ফলত ক্লেশরূপ মহাপরীক্ষার মধ্যেও তাহাদের আনন্দের উপচয় এবং অগাধ দীনতা তাহাদের দানশীলতারূপ ধনের উদ্দেশ্যে উপচিয়া পড়িয়াছে। কেননা আমি সাক্ষ্য দিতেছি যে তাহারা সাধ্য পর্যন্ত বরং সাধ্যের অতিরিক্ত পরিমাণে স্বইচ্ছায় দান করিয়াছিল। বিস্তর অনুনয় সহকারে সেই অনুগ্রহের সম্বন্ধে এবং পবিত্রগণের পরিচর্যা সহভাগিতার সম্বন্ধে আমাদের কাছে অনুরোধ করিয়াছিল। ইহাতে তাহারা যে আমাদের আশামতো কর্ম করিল কেবল তাহা নয়, বরং ঈশ্বরের ইচ্ছাক্রমে আপনাদিগকেই প্রথমে প্রভুর এবং আমাদের উদ্দেশ্যে প্রদান করিল। সেই জন্য আমরা তিতকে অনুরোধ করিলাম যেন তিনি পূর্বে যেমন আরম্ভ করিয়াছিলেন তেমনি তোমাদের মধ্যে সেই অনুগ্রহ কার্য সমাপ্তও করেন। এরপর তিনি করিন্থীয়দের উদ্দেশ্যে বলেছেন, ভালো, তোমরা যেমন সর্ববিষয়ে উপচিয়া পড়িতেছ, বিশ্বাসে, বক্তৃতায়, জ্ঞানে, সর্বপ্রকার যত্নে এবং আমাদের প্রতি তোমাদের প্রেমে, তেমনি যেন এই অনুগ্রহ কার্যে উপচিয়া পড়ো। আমি আদেশস্বরূপে বলিতেছি না, কিন্তু অন্য লোকেদের যত্ন দ্বারা তোমাদেরও প্রেমের যথার্থতা পরীক্ষা করিতেছি। এরপর এই প্রসঙ্গে আমরা একটা মহান পদ দেখি, লেখা আছে, কেননা তোমরা আমাদের প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ জ্ঞাত আছো, তিনি ধনবান হইলেও তোমাদের নিমিত্ত দরিদ্র হইলেন, যেন তোমরা তাহার দারিদ্রতায় ধনবান হও। আর এ বিষয়ে আমার মত জানাইতেছি, কারণ তোমাদের পক্ষে ইহা মঙ্গলকর, যেহেতু তোমরা গত বছর হইতে কেবল কার্য করিতে নয়, কিন্তু ইচ্ছা করিতেও প্রথমে আরম্ভ করিয়াছ, আর এখন সেই কার্যও সমাপ্ত করো, যেমন ইচ্ছা করায় আগ্রহ ছিল তদ্রূপ যাহার যাহা আছে তদনুসারে যেন সমাপ্তিও হয়। কেননা যদি আগ্রহ থাকে তবে যাহার যাহা আছে তদনুসারে তাহা গ্রাহ্য হয়, যাহার যাহা নাই তদনুসারে নয়। কেননা কথা বলি না যে অন্য সকলের আরাম ও তোমাদের যেন ক্লেশ হয়, বরং সাম্যভাবের নিয়ম অনুসারে হোক। এই বর্তমান সময়ে তোমাদের উপচয় উহাদের অভাব পূর্ণ হোক, যেন আবার উহাদের উপচয় তোমাদের অভাব পূর্ণ হয়। এইরূপে যেন সাম্যভাব হয়, যেমন লেখা আছে যে অধিক সংগ্রহ করিল তাহার অতিরিক্ত হইল না, এবং যে অল্প সংগ্রহ করিল তাহার অভাব হইল না। কিন্তু ঈশ্বরের ধন্যবাদ হোক, তিনি তিতের হৃদয়ে তোমাদের নিমিত্ত সেই প্রকার যত্ন প্রদান করিয়াছেন। তিত আমাদের অনুরোধ গ্রাহ্য করিলেন বটে, কিন্তু তিনি নিজে অধিক যত্নবান হওয়াতে স্বইচ্ছায় তোমাদের নিকটে চলিলেন। আর আমরা তাহার সঙ্গে সেই ভ্রাতাকে পাঠাইলাম, সুসমাচার সম্বন্ধীয় যাহার প্রশংসা সমুদায় মণ্ডলীতে ব্যাপিয়াছে। কেবল তাহা নয়, কিন্তু তিনি সেই অনুগ্রহ কার্য সম্বন্ধে আমাদের সহচর হইবার জন্য মণ্ডলীগণ কর্তৃক নির্বাচিত হইয়াছেন, যে কার্য প্রভুর গৌরব ও আমাদের আগ্রহ প্রকাশার্থে আমাদের পরিচর্যায় সম্পাদিত হইতেছে। আমরা সাবধানে চলিতেছি, পাছে এই যে মহাদানের পরিচর্যা আমাদের দ্বারা সম্পাদিত হইতেছে, এই বিষয়ে কেহ আমাদের উপরে দোষারোপ করে, কারণ কেবল প্রভুর সাক্ষাতে নয়, মনুষ্যদের সাক্ষাতে যাওয়া উত্তম, তাহাও আমরা চিন্তা করি। বাস্তবিক পবিত্রগণের পরিচর্যা করিবার বিষয়ে তোমাদিগকে আমার লেখা বাহুল্য, কারণ আমি তোমাদের আগ্রহ জানি এবং তোমাদের পক্ষে সে বিষয়ে মাকিদনীয়দের কাছে এই শ্লাঘা করিয়া থাকি যে গত বছর হইতে আখায়া প্রস্তুত হইয়া রহিয়াছে, আর তোমাদের উদ্যোগ তাহাদের অধিকাংশ লোককে উৎসাহিত করিয়া তুলিয়াছে। কিন্তু আমি সেই ভ্রাতৃগণকে পাঠাইয়াছি যেন তোমাদের পক্ষে আমাদের শ্লাঘা এই বিষয়ে ব্যর্থ না হয়, যেন আমি যেমন বলিয়াছি তদনুসারে তোমরা প্রস্তুত হও। নতুবা কি জানি, মাকিদনীয় কোন লোক আমার সহিত আসিয়া যদি তোমাদিগকে প্রস্তুত না দেখে, তবে সেই দৃঢ় প্রত্যাশার বিষয়ে আমাদের বলিতে চাহি না যে তোমাদেরও লজ্জা জন্মিবে। এই জন্য আমি ভ্রাতৃগণকে এই অনুরোধ করা আবশ্যক বুঝিলাম, যেন তাহারা অগ্রে তোমাদের নিকটে যান এবং পূর্বে অঙ্গীকৃত তোমাদের সেই দান ঠিকঠাক করেন, যেন এইরূপে তাহা পীড়াপিড়ির বিষয় বলিয়া নয়, কিন্তু বদান্যতার বিষয় বলিয়া প্রস্তুত থাকে। কিন্তু আমি বলি এই, যে অল্প পরিমাণে বীজ বোনে সে অল্প পরিমাণে শস্যও কাটিবে, আর যে ব্যক্তি আশীর্বাদের সহিত বীজ বুনে সে আশীর্বাদের সহিত শস্যও কাটিবে।
প্রত্যেক ব্যক্তি আপন আপন হৃদয়ে যেরূপ সংকল্প করিয়াছে তদনুসারে দান করুক, মনোদুঃখ পূর্বক কিংবা আবশ্যক বলিয়া না দিউক, কেননা ঈশ্বর ইষ্টচিত্ত দাতাকে ভালোবাসেন। আর ঈশ্বর তোমাদিগকে সর্বপ্রকার অনুগ্রহের উপচয় দিতে সমর্থ, যেন সর্ববিষয়ে সর্বদা সর্বপ্রকার প্রাচুর্য থাকায় তোমরা সর্বপ্রকার সৎকর্মের নিমিত্ত উপচিয়া পড়ো। আর যিনি বপনকারীকে বীজ ও আহারের জন্য খাদ্য যোগাইয়া থাকেন, তিনি তোমাদের বপনের বীজ যোগাইবেন এবং প্রচুর করিবেন, আর তোমাদের ধার্মিকতার ফল বৃদ্ধি করিবেন। এইরূপে তোমরা সর্বপ্রকার দানশীলতার নিমিত্তে সর্ববিষয়ে ধনবান হইবে। আর এই দানশীলতা আমাদের দ্বারা ঈশ্বরের প্রতি ধন্যবাদ সম্পন্ন করে, কেননা এই সেবারূপ পরিচর্যা কর্ম পবিত্রগণের অভাব পূর্ণ করিতেছে। কেবল তাহা নয়, বরং অনেকের ধন্যবাদের দ্বারা ঈশ্বরের উদ্দেশ্যে উপচিয়া পড়িতেছে। কেননা তোমাদের এই পরিচর্যা ঘটিত পরীক্ষা সিদ্ধতা হেতু তারা ঈশ্বরের গৌরব করিতেছে। খ্রিস্টের সুসমাচারের প্রতি তোমাদের স্বীকৃত আজ্ঞাবহতা প্রযুক্ত এবং উহাদের প্রতি ও সকলের প্রতি সহভাগিতানুরূপ দানশীলতা প্রযুক্ত করিতেছে। এই অধ্যায় দুটির পদগুলি পড়ুন, এখান থেকে আপনি জানতে পারবেন যে কিভাবে ঈশ্বরকে আপনার দান দেওয়া উচিত। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। আবার বলছি, বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। নমস্কার।